হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা। আজকে একটা নিয়ে আসলাম ইউনিক রেসিপি, সেটা হচ্ছে ঘরে থেকে এটা তৈরি হয়ে গেছে। দেখো, এটা হচ্ছে দুধ থেকে ছানা হয়ে গেছে, মানে দুধটা কেটে গেছিলো, তারপর আমি ছানা তৈরি করে নিয়েছি। এবার আজকে হবে ছানা ভাজি, ঠিক আছে? আর এখানে আছে চিংড়ি মাছ, আর আছে দেখো পেঁয়াজ। টমেটো নেই, টমেটো থাকলে টমেটোও দিতাম। তো চলো চিংড়ি মাছটা কেটে নিই, পেঁয়াজটা কুচি করে নিই। বন্ধুরা দেখো, রান্নাঘরে আসলে তো শুধু একটা রান্নাই হয় না, আর আমি তোমাদের রেসিপি দেখাবো বলে না, আমি যেটা রান্না করি আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই দেখো, এখানে হচ্ছে ডাল সিদ্ধ। আজকে ডাল রান্না হবে না, ডাল সিদ্ধ হবে। তো দিয়ে দিয়েছি আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষে তেল। এটা একটু ঘেটে নিলেই হয়ে গেল আমার ডাল সিদ্ধ। দিয়েছি, আর ওদিকে দেখো ভাত দিয়েছি। তো এই হয়ে গেল আমার ডাল সিদ্ধ। এই যে দেখো, আমি ছানাটা জল ছেঁকে নিংড়ে নিয়েছি, আর চিংড়ি মাছটা কেটে নিয়েছি, পেঁয়াজটা কুচি করে নিয়েছি। এবার চলো গ্যাস ওভেনের কাছে যাই, কারণ আমি কড়াইটা অলরেডি চাপিয়ে দিয়েছি, তেলটা দিতে হবে। চলো দিয়ে দেবো সাদা তেল। তো তেল দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াতে থাকতে হবে। তাই দেখো দিয়ে দিয়েছি নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার এটা ভালো করে আমি ভেজে নেব। তেল অতি সামান্যই দিয়েছি, বেশি তেলের দরকার নেই, যত তেল কম খাবে অত ভালো। এদিকে আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে, আর ওদিকে দেখো ভাতও উতলে গেছে, মানে অনেকক্ষণ উতলে গেছে, ভাতটা হতে আর বেশিক্ষণ নেই। তো গ্যাসটা আমি সিম করে দিয়েছিলাম, একটু বাড়িয়ে দিই। চলো মেইন যেটা সেটা দিয়ে দিই। আমাকে ডিউটিও বেরোতে হবে, তাই যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা কমপ্লিট করতে হবে। ঢাকা দিয়ে রাখবো। হ্যাঁ, তো এই দেখো ছানা ভাজা আমার রেডি। একটু দিয়ে দেবো চিনি, অপশনাল, ঠিক আছে? এবার যেটা বলতে যাচ্ছি সেটা আমি মানে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে কি যে আমি দুই তিনবার করে ঢাকনা উল্টে নাড়িয়ে নাড়িয়ে দিয়েছি। যেহেতু আমি ছানাটার জলটা খুব ভালোভাবে আমি ঝাড়িনি, হালকা হাতে চিপড়ে নিয়েছিলাম। তো এটাকে তোমরা ছানা ভর্তাও বলতে পারো, আর ছানা ভাজাও বলতে পারো, ছানা ঝুরি ভাজাও বলতে পারো। তো আমি একটু চেখেও দেখেছিলাম, আমি ভাবতেই পারিনি যে এটা ওয়েস্টেজ জিনিস দিয়ে এত সুন্দর একটা রেসিপি হবে। তো এটা গরম ভাতের সঙ্গে প্রথম পাতে নিলে একেবারেই পুরো ভাতই খাওয়া হয়ে যাবে। যেহেতু আমার পরিমাণে অল্প, তাতেও কোনো প্রবলেম নেই। তো হয়ে গেল আমার রেডি টু সার্ভ। দারুণ খেতে হয়েছে, আমি তো আশাই করিনি এতটা ভালো হবে। তো সকালবেলা তাড়াহুড়োর সময় আমি এটা করব, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, না শেয়ার করলে তো মিস হয়ে যেত গো। এত সুন্দর, এক হাতে আমি মোবাইল নিয়ে করছি, তো ছেলে এখন নেই, ক্যামেরাটা মোবাইলটা ওই ধরে, তো নিজেই চেষ্টা করলাম, আর এটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে খুব একটা মিস হয়ে যেত। তো চলো এটা সার্ভ করে দিই। তো দেখো আমার এই যে ছানা ভর্তা, ছানা ভাজি রেডি, খুব দারুণ টেস্ট, আশার অতীত। তো এরপরে তো আমি ইচ্ছা করে করে ছানা করব, দুধ কাটিয়ে ইচ্ছা করে ছানা করে এটা তৈরি করব। এটা তো বাই চান্স হয়ে গেছিলো ছানাটা। তো আমার আরও রান্না বাকি আছে, সয়াবিন আলু ডিম দিয়ে করব। তো পারলে শেয়ার করব, না হলে এখানেই টাটা।